নমস্কার বন্ধুরা, Khaowa Hobe Jomjomat চ্যানেলে স্বাগতম জানিয়ে আজকের রেসিপি শুরু করতে চলেছি। আজকে বানিয়ে নিয়েছি রাঙালু আর টমেটোর চাটনি। খুবই ভালো খেতে এই চাটনি রেসিপি। চাটনি আমার চ্যানেলে অনেক দেখেছেন, টমেটো কুল দিয়ে, টমেটো আমসত্ত্ব খেজুর দিয়ে, শুধু টমেটোর চাটনি। তবে আজকে বানিয়েছি রাঙালু দিয়ে। যদি না খেয়ে থাকেন একবার হলেও বানিয়ে দেখে নিন, খুবই ভালো লাগবে। টমেটোগুলো ভালো করে ধুয়ে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। টমেটোগুলো কাটা হয়ে গেছে। এখন আমি রাঙালুগুলো কেটে নিয়েছি। আর এখন নুন হলুদ একটু মাখিয়ে রাঙালুগুলো ভেজে নিলাম। তুলে নিচ্ছি কড়া থেকে। কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিলাম এক চামচ মতন। দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন আর দিচ্ছি দুটো লবঙ্গ ফোড়ন। শুকনো লঙ্কা আর লবঙ্গটা গ্যাসের ফ্লেমটা লো রেখে একটু ভেজে নেবো, যার থেকে একটা সুন্দর স্মেল আসতে থাকবে। ফোড়নটা ভাজা হতে এখন দিয়ে দিচ্ছি কেটে নেওয়া টমেটোগুলোকে। তবে আজকে আমি এর মধ্যে একটু নতুন ধরনের করেই বানাচ্ছি চাটনিটা, তবে খেতে সত্যি খুবই অসাধারণ হয়েছে। আর যদি ভালো লাগে একবার হলে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে আপনাদেরও খেতে। টমেটোটাকে এখন ভেজে নিচ্ছি। টমেটোটা বেশ একটু নরম হয়ে এসছে, যাতে টমেটোগুলো আরও সুন্দরভাবে নরম হয়ে যায়। আর টমেটোটা যদি খুব ভালো করে ভেজে নিয়ে চাটনি করা হয় তাহলে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়, তাতে চাটনিটা আরও বেশি সুস্বাদু হয়ে ওঠে। বেশ ভালো করে টমেটোটা ভাজছি। এখন টমেটোর মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম, যাতে টমেটোটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি একটু হলুদ কালার আসার জন্য। টমেটোটাকে খুব ভালো করে হাফ ভাজা করে নিয়ে তারপরেই আমি নুনটা দিলাম, কারণ নুন দিলে টমেটোটা চট করে নরম হয়ে যায়, তাতে ভাজতে একটু অসুবিধা হতে পারে। তবে অনেকেই আগে নুন দিয়েও ভাজতে পারে। এখন দেখো কি সুন্দর টমেটোটা একদম পেস্ট মতন হয়ে গেছে, নরম হয়ে গেছে খুব সুন্দরভাবে। তবে আরও কিছুক্ষণ আমি টমেটোটা ভেজে নেব। আর টমেটো ভাজার সময় মাঝে মাঝে একটু নাড়িয়ে দিতে হবে, নাহলে টমেটোটা কড়ার মধ্যে ধরে যেতে পারে বা লেগে যেতে পারে, তাই মাঝে মাঝে নাড়াচাড়া করে নিতে হবে।
যতক্ষণ আমি টমেটোটা ভাজছি, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো, যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। এখন এতে দিয়ে দিচ্ছি একটু আমসত্ত্ব, কেটে নিয়েছি একটু বড় বড় শেপ করে। আমসত্ত্ব দিলে চাটনিটা খুবই সুন্দর খেতে হয়, তাই আমি একটু আমসত্ত্ব এর মধ্যে অ্যাড করে দিলাম। আর আমসত্ত্বটা একটু আগেই দিয়ে দিচ্ছি, কারণ আমসত্ত্বটা একটু গললে তার রসটা চাটনির মধ্যে মিশে গেলে সেই চাটনিটা খুবই সুস্বাদু হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা রাঙালুগুলোকে। রাঙালুগুলো দেওয়ার পর আবার নাড়াচাড়া করে রাঙালু আর টমেটোটা সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আরও 2 মিনিট মতন এটা রান্না করে নেব একসাথে টমেটো, আমসত্ত্ব আর রাঙালুগুলোকে। এখন একেবারে কাঁচা গন্ধটা চলে গেছে আর খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি চিনি। তোমরা যে যেরকম মিষ্টি পছন্দ করো সেই হিসাব মতন চিনি দিয়ে নেবে। আমি এখানে 0.75 বাটি মতন চিনি দিয়েছি 550 টমেটোতে। এখন চিনিটা যতক্ষণ মেল্ট না হচ্ছে আরও একটু আমি এটাকে রান্না করে নিচ্ছি। তবে চিনিটা মেল্ট হতে হতেই তখন দেখবে এটা একটু রসালো ভাব হয়ে গেছে, কারণ চিনিটা নরম হতেই টমেটোটা একটু রসালো ভাব আসবে। এই অবস্থাও চাটনিটা নামিয়ে নিতে পারো। যদি তুমি শুকনো শুকনো চাটনিটা খেতে ভালোবাসো তাতে এটা খুবই ভালো লাগে খেতে। তবে যদি কেউ একটু রসালো চাটনি পছন্দ করো সেই জন্য তখন একটু জল অ্যাড করতে হবে। তবে আমি আজকে রসালো চাটনি বানাচ্ছি, তাই জন্য অল্প পরিমাণ জল দিয়েছি। আর জলটা দিলে আমসত্ত্বটা ভালো সিদ্ধ হয়ে যাবে আর তাতে রসটাও সুন্দরভাবে টমেটোর মধ্যে মিশে যাবে আর রাঙালুগুলোও খেতে খুবই সুস্বাদু লাগবে। তাই আমি একটু রসালো চাটনি আজ বানাচ্ছি। রুটি হোক বা লুচি বা যে কোনো অনুষ্ঠানেই তুমি এই চাটনিটা বানিয়ে সার্ভ করতে পারো। সকলেরই এটা খেতে খুবই ভালো লাগে আর আশা করি ভালো লাগবে সবার। বন্ধুরা, আজ তবে আসি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ও আমার সাথে অর্থাৎ Khaowa Hobe Jomjomat-এর সাথে থাকার জন্য তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো যদি তুমি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো। আবার দেখা হবে বন্ধু ঠিক সন্ধ্যে 7টায়। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।